এখন আমরা আছি খালপুল বলে একটা জায়গা, এইটা হচ্ছে যে খালপুল। এখানে আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল। এই হাতে আছে টিকিট, টিকিট কেটে নিয়েছি। আমরা পার হব, রায়চকে যাব। আর এসে পড়েছি আমরা। এবার লঞ্চ আসছে, এটা ডায়মন্ডের লঞ্চ এসছে, আমাদের রায়চকের লঞ্চ ওই আসছে। তো গাইস আমরা যাচ্ছি Kolkata, আর এখন আমরা আছি হলদিয়াতে। তো হলদিয়ার ব্রিজের উপরে, আর দেখছো প্রচণ্ড সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর নদীর জলও অনেকটা বেড়ে গেছে। আর আমাদের প্রায় নৌকো ছেড়ে যাবে, দৌড়ে যেতে হবে। তারপরে ফাইনালি আমরা উঠে পড়লাম লঞ্চে, হলদিয়ার লঞ্চে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, আর বাইরে তো বৃষ্টি পড়ছে টপ টপ করে, আর অলরেডি লঞ্চও ছেড়ে দিয়েছে আমাদের। তারপরে ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি ওই টিকিট কাউন্টারে। আর টিকিট কাউন্টারে আর ফটাফট আমাদের টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে, দুজন যাচ্ছি। আর দেখতে দেখতে ওইদিকে অনেক বড় লাইনও পড়ে গেছে। তারপরে আমার বন্ধু বললো তুই বাইরে দাঁড়া, আমি যাচ্ছি টিকিট কেটে। তারপরে ওকে টিকিট কাটতে দিয়ে আমি বাইরে দাঁড়িয়ে গেলাম। Hello guys, good morning. তো সকাল সকাল আমরা যাচ্ছি আজকে Kolkata। আর Kolkata যাওয়ার বিশেষ কারণ হলো, তো জানো তো আমরা টেলারের কাজ করি, কিন্তু বাড়িতে কোনো কাজ নেই, ওই জন্য এক সপ্তাহের জন্য বাইরে চলে যাচ্ছি, মানে Kolkata চলে যাচ্ছি। তো ব্লগটা পুরো দেখতে থাকো, এনজয় আসবে অবশ্যই। তো এখন আমাদেরকে বাস স্ট্যান্ডে যেতে হবে, আর বাস স্ট্যান্ডে গিয়ে ওখানে বাস ধরবো, কুকড়াহাটি যাবো। আমরা হলদা দিয়ে যাচ্ছি। তো ভিউটা দেখো। আর আমাদের প্রায় হাফ কিলোমিটারের মতন হেঁটে হেঁটে যেতে হবে। তো ওই আমাদের বাস স্ট্যান্ড, দূরে বাস স্ট্যান্ড, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস বাস স্ট্যান্ডে এসে গেছি, আর এই দাদা কুকড়াহাটি কুকড়াহাটি বলে ডাকছে। তো দেখা যাক কোন বাসটা আগে যায়, সেটাই আমাদের উঠবো। তো দুজন যাচ্ছি। এইটা আগে যাবে, এইটা আগে যাবে না সেইটা আগে যাবে?
কোথায় যাবেন? কোথায় আপনারা?
আমরা কুকড়াহাটি যাবো।
এই তো, এই তো, ওর আগে কেউ তুলবে না।
এইটা আগে যাবে? চলো আসো, এটাই আগে।
এইটাই ভাই, ও ভাই, হ্যালো, আরে হ্যাঁ, ওর আগে যায় তো বলবে তুমি।
না ভালো দাদা। গাইস বর্তমান বাসে বসে গেছি, আর বাসও ছেড়ে দিয়েছি, তো ব্যাগ ওপরে রেখে দিয়েছি। ফাইনালি বাসে বসে গেছি। এই তো bus stand, Haldia bus stand. Guys finally আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর এটা হচ্ছে বাস মানে রোড, দেখো। আর এই রোডটাকে কে কে চেনো কমেন্ট করে বলো। গাইস ফাইনালি আমাদের বাস লেগে গেছে, আর আমরা নেমে গেছি। এটা হচ্ছে যে তোমার কুকড়াহাটি বাস স্ট্যান্ড। হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে কিছু টিফিন টিফিন করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা টিকিট কেটে উঠবো।
তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আর টিকিট কাউন্টারে গিয়ে আমরা দুটো টিকিট কেটে নেবো। আর টিকিটের দাম হচ্ছে 11 টাকা করে কুকড়াহাটি টু রায়চক।
তো গাইস এখন আমরা আছি কুকড়াহাটি লঞ্চ ঘাটে, আর এই হাতে আছে টিকিট, টিকিট কেটে নিয়েছি। আমরা পার হব, রায়চকে যাব দুজন। তো রায়চক থেকে ওখানে রায়চকের বাস ধরবো। এই দেখো, আর ওইদিকে কাজ চলছে নতুন ঘাটের, ওটা ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবার ঘাটের কাজ চলছে। আর এসে পড়েছি আমরা, এবার লঞ্চ আসছে, এটা ডায়মন্ডের লঞ্চ এসছে, আমাদের রায়চকের লঞ্চ ওই আসছে।
তারপরে আমরা ফাইনালি উঠে গেলাম রায়চকের লঞ্চে। আর রায়চকের লঞ্চে লোকের থেকে ভাই গাড়ির ভিড় প্রচণ্ড, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা যে এখন পেরোচ্ছি ডায়মন্ড হারবারের নদী, আর এই নদীতে পার হতে আমাদের লাগে আধা ঘন্টা।
লঞ্চ থেকে নেমে গেছি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তারপরে আমরা লঞ্চ থেকে নেমে প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে, তাই বাইরের ভিউটা দেখাতে পারিনি। তারপরে আমরা চলে এলাম একটা খাওয়ার হোটেলে, আর এখানে আমরা কিছু খেয়ে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এই বাসটা যাবে, এই বাসটায় করে আমরা দুজন যাব। গাইস ফাইনালি এইবার আমরা বাসে উঠে পড়বো, এই বাসটা যাবে, পুরো খালি, টু সিটে বসবো। এখন বাস ছাড়বে আধা ঘন্টা পর। তো দুটো বাস অলরেডি আগে ছেড়ে দিয়েছি আমরা, মানে খাওয়া দাওয়া করছিলাম, তো তার জন্য একটা লেট করছি। তো বাস ছাড়লে তোমাদেরকে নেমে দেখাচ্ছি আবার। আমরা এখান থেকে খালপুলে নামবো, খালপুলে নেমে ওখান থেকে অটো ধরতে হবে। এখন আমরা আছি খালপুল বলে একটা জায়গা, এইটা হচ্ছে যে এই খালপুল, এখানে আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল। তো এখন হেঁটে হেঁটে এলাম এখানে, আর প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, বৃষ্টিতে মানে মাথা ভিজে গেছে, ওখানে দাঁড়িয়ে গেছিলাম। তো এখানে যাচ্ছি, অটো ধরবো, তারপরে আমাদের মানে রুমে পৌঁছবো। তো প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, গাড়ি যাচ্ছে রোড দিয়ে। আর এখান থেকে আমরা অটো ধরবো, এই কোন অটোটা যায় রসপুঞ্জি সেটাই ধরবো।
তারপরে আমরা অটোতে বসে গেলাম, আর অটোও ছেড়ে দিয়েছে। আর এখানকার অটো ভাই এত ছোট, সামনে দুজন আর পিছনে তিনজন, পাঁচজন টোটাল যাবে। আর এত গুতোগুতিতে ভাই যেতেই তো হবে।
গাইস ফাইনালি পৌঁছে গেছি, এইটার দোকান, আর এই হচ্ছে আমাদের ইবুনি, আর এইখানে এই যে এইটা আমাদের রুম। তো গাইস এইটা হচ্ছে আমাদের মানে যেখানে থাকবো। তো প্রায় 1.5 বছর আগে ভিডিওটা এখানে দেখেছিলে। এই বা এইটা হচ্ছে কাজের জায়গা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তো গাইস ব্লগটা এখানে এন্ড করলাম, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।